কক্সবাজারে অভিযান চলার সময় ডাকাতের ছুরিকাঘাতে এক সেনা কর্মকর্তা মারা গেছেন।
চকরিয়ায় নির্মম সন্ত্রাসী হামলার শিকার হয়ে নিহত হয়েছেন সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট তানজিম সরওয়ার নির্জন। যৌথ বাহিনীর অভিযানে দায়িত্ব পালনকালে এমন নির্মম হামলার শিকার হয়ে প্রাণ গেছে তার। জানা গেছে, অস্ত্রসহ কিছু সন্ত্রাসীর খবর পেয়ে সেখানে অভিযানে যায় সেনাবাহিনী। সেখানে লেফটেন্যান্ট তানজিম সরোয়ারের গলায় ও চোখে ছুরি দিয়ে আঘাত করে দুর্বৃত্তরা। এতে গলায় গভীর আঘাত পাওয়ায় প্রচুর রক্তক্ষরণ হয় তার। ফলে সিএমএইচে পৌঁছানোর পূর্বেই মারা যান তিনি। আজ আনুমানিক রাত দুটা তিরিশ মিনিটে চকরিয়ার উপজেলার ডুলাহাজারা ইউনিয়নের এলাকায় উনচল্লিশটি ব্যাটালিয়নের মেজর মোহাম্মদ উজ্জ্বলের নেতৃত্বে যৌথ বাহিনীর অভিযান পরিচালনা করেছিলেন তিনি। এক পর্যায়ে লেফটেন্যান্ট তানজিম সরোয়ার সহ কিছু সেনা সদস্য সন্ত্রাসীদের দিকে এগিয়ে গেলে গুলি ছুটতে শুরু করে সন্ত্রাসীরা। এ সময় লেফটেন্যান্ট সরোয়ারের গায়েও গুলি লাগে। তবে সন্ত্রাসীরা তাকে টেনে নিয়ে গলায় ও চোখে ছুরি দিয়ে আঘাত করে। রাতের অন্ধকারে তাদের শনাক্ত করতেও সক্ষম হয়নি সেনা সদস্যরা। সেনাবাহিনী গুরুতর আহত অবস্থায় লেফটেন্যান্ট তানজিম সরোয়ারকে ফাঁসিয়াখালী আর্মি ক্যাম্পে এবং পরবর্তীতে মালুমঘাট খ্রিস্টান মেমোরিয়াল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অবস্থা গুরুতর হওয়ায় পরবর্তীতে তাকে রামু সিএমএইচে পাঠানো হয়। তবে সেখানে পৌঁছানোর পূর্বেই মারা যান লেফটেন্যান্ট তানজিম সরোয়ার নির্জন। জানা গেছে, এ ঘটনায় এ পর্যন্ত ছয় জনকে আটক করা হয়েছে। লেফটেন্যান্ট তানজিম সরোয়ার ছিলেন পাবনা ক্যাডেট কলেজের ছত্রিশতম ব্যাচের শিক্ষার্থী। বিরাশিতম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সে সেনাবাহিনীতে যোগদান করেছিলেন তিনি। কর্মক্ষেত্রে সাহসী নেতৃত্বের পাশাপাশি দেশের প্রতি গভীর ভালোবাসা ছিল তার। তবে শেষ পর্যন্ত দেশের জন্য দায়িত্ব পালনরত অবস্থায় সন্ত্রাসী হামলায় নিজের জীবন বিসর্জন দিতে হয় তাকে।